হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যাবে। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের পাখা পড়ে আছে অনেক। এটা হচ্ছে কবুতরের মল্টিং, বা এই বর্ষাকাল হচ্ছে কবুতরের রং পাল্টানোর সময়। সব কবুতরেরই পাখা পড়ে আবার নতুন পাখা ওঠে, যেটা আমার কবুতরের হচ্ছে। আর এই মল্টিং চলাকালীন সময় কবুতরকে পুষ্টিগুণ সম্পন্ন খাবার দেওয়া উচিত। আমি শুরুতেই যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে ভুট্টা। এটা কবুতরের পাখার এবং ফেদার চওড়া হইতে এবং সুন্দরভাবে উঠতে খুব সাহায্য করে। খুব ভালো একটা খাদ্য উপাদান এটাতে আছে। এরপর আমি যে খাবারটা দিই যেটা হচ্ছে হুমার মিক্স বা রেসার মিক্স বলে অনেকে, সেই খাবারটা দিয়ে থাকি। প্রচুর পরিমাণে ভুট্টা দিয়ে আমরা বর্তমানে এই কবুতরগুলিকে, এই যে ভুট্টা খাওয়া শেষ হয়েছে পরে এই খাবারটা দিতেছি। পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে থাকি, এখন কোনো কমতি রাখি না খাবারে। আপনারাও চেষ্টা করবেন কবুতরকে ভরপেট খাবার দেওয়ার জন্য। এখন কবুতর যত ওজন বাড়তে পারে সমস্যা নেই, কারণ এটাই হচ্ছে কবুতরের পুষ্টিগুণ এবং কবুতরের বডি ফিটনেস ঠিক থাকার সময়। শীতের সময় আপনাদের এই খাবারের গুণাগুণটাই কাজে লাগবে। রোদ খাওয়ায় কবুতরকে ভাদ্র মাসে যখন আপনারা চিকন করবেন তখন কবুতরগুলো খুব ভালো থাকবে এবং ফুরফুরা থাকবে, উড়বেও সুন্দর, বডি ফিটনেস সহজেই ভাঙবে না। এখানে হচ্ছে নরগুলি, মাশাআল্লাহ আমার কবুতরগুলি অনেকটাই মল্টিং শেষ হয়ে গেছে, সুন্দর লাগতেছে দেখতে। সকলেই মাশাআল্লাহ বলবেন আর কমেন্ট করবেন কার কোনটা ভালো লাগছে। আর আমার দুই তিনটা কবুতর কিনা লাগবে আরো। আর থরে যেই কবুতরের ভিডিওগুলি দেখছিলেন ওদের ডিম প্রায় জমে গেছে, চেক করছিলাম, দুই জোড়ারই ডিম জমছে মাশাআল্লাহ। খুব শীঘ্রই এই যে ডিমগুলি কালো হয়ে গেছে, খুব শীঘ্রই আমরা বাচ্চা দেখতে পাবো। পাঁচ দিন হয়েছে। আপনারা সকলে কবুতরগুলির জন্য দোয়া করবেন এবং আপনারা কি বিষয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করবেন। আর কবুতরের যেহেতু বর্তমানে মল্টিং হচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে, সেই সময় আমরা পানিতে কি ইউজ করি সেটাও আমরা দেখাবো। আজকের ভিডিওতে কোনো মেডিসিন ইউজ করি নাই, ন্যাচারাল যে জিনিসগুলো ইউজ করছি, যেটা দিয়ে আমি পানি বানাই সব সময় বৃষ্টিকালীন সময়, সেই যে কবুতরের চা, প্রায় ছয় সাতটা উপাদান দিয়ে বানানো এটা। লং, আদা, দারচিনি, এলাচ, তেজপাতা, একটু চাও দিছি। এরপর এটাকে সুন্দরভাবে সেদ্ধ করে এরপর কবুতরকে খাওয়ার জন্য পরিবেশন করছি। প্রথমে কবুতর খাবে না, কারণ অন্যান্য সময় পানির যে স্বাদটা আজকের স্বাদটা একটু ভিন্ন, একটু টাইম লাগবে সকলেরই। কিন্তু এটা দিলে কবুতর খুব ফুরফুরে এবং চাঙ্গা থাকে, যেটা আমি করে থাকি।
সাথে মধু দিলে ভালো হয়, কিন্তু মধু আমার শেষ হয়ে গেছে, তাই মধু দিতে পারি নাই। মাশাআল্লাহ, কবুতরগুলি আজকে খুব সুন্দর লাগতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, কবুতরের জন্য দোয়া করবেন।